হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি রাইস কুকার। তা এই রাইস কুকারটি কীভাবে আপনারা বাড়িতেই ঠিক করবেন, মেকারের কাছে নেওয়ার দরকার নাই, বাড়িতে ঠিক করবেন। যেমন রাইস কুকারের সুইচ, এটি হচ্ছে রাইস কুকারের সুইচ, এটি হচ্ছে রাইস কুকারের ম্যাগনেট বলেই। এখন আপনারা দেখবেন যে রাইস কুকার হঠাৎ রান্না হওয়ার আগেই বন্ধ হয়ে যাচ্ছে বারবার, তাহলে আপনারা এই ম্যাগনেটটি চেঞ্জ করবেন। এই ম্যাগনেটটির কারণে রান্না হওয়ার আগেই বন্ধ হয়ে যায়। এটি আপনারা বুঝবেন কীভাবে? আপনারা দেখবেন ভাত শেষ হওয়ার আগেই, যেমন ভাত অর্ধেক হয়েছে এরকম সময় এই সুইচটি দিলে, সুইচটি আপনারা যখন দিবেন তখন অটোমেটিক পড়ে যাবে, পড়ে যাবে, বারবার পড়ে যাবে। তাহলে আপনারা বুঝবেন এই ম্যাগনেটটি চেঞ্জ করতে হবে, এই ম্যাগনেটটি। আর এই ম্যাগনেটটি হচ্ছে এটি, এটি আপনারা বাজারে আপনাদের লোকাল মার্কেটে আপনারা কিনতে পারবেন। এটি ম্যাগনেট, এটি এইভাবে চলে। তো এটি আপনারা নিজেরাই চেঞ্জ করতে পারবেন। এখানে দেখেন, এখানে যেভাবে লাগা আছে এই হুকগুলো আডো করে আপনারা এবং এই মাথাটি সুন্দরভাবে গোছায় নিলে আপনারা পারবেন। এটি বাইর করার পর এই ম্যাগনেটটি ভেতর দিকে আপনারা ঢুকিয়ে দেবেন, যেভাবে লাগা আছে ওইভাবে সেট করবেন, তাহলে হবে। আশা করি আর কোনো সমস্যা হবে না। এটি মার্কেটে 40 টাকা, 50 টাকা, 60 টাকা এরকমই বিভিন্ন ধরনের পাওয়া যায়। আপনারা ভালো মানেরটা লাগালেই হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।